আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমি আপনাদেরকে যে হালুয়াটি দিব, আজকে আপনাদেরকে যে হালুয়াটি তৈরি করার সিস্টেম বলে দিব, এটি হচ্ছে ৩২টি উপাদান দিয়ে একটি হালুয়া তৈরি। এটি খুবই কার্যকারী। দেওয়ার পূর্বে আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করুন। ভিডিওতে লাইক করলে আমরা ভিডিও তৈরি করতে আগ্রহী হই, আরো সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন কিংবা অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করতে করতে লিঙ্গের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, কিংবা অতিরিক্ত মাত্রায় স্ত্রী সহবাস করার কারণে আপনার লিঙ্গের অবস্থা বেহাল, অথবা আপনার স্ত্রী দুইটা দুইটা স্ত্রীকে যখন সময় দিতে হয়, সময় দিতে গেলে দেখা যায় আপনি পারেন না, এমন তো অবস্থায় এই তদবিরটি আপনার জন্য। এই হালুয়াটি যদি আপনি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা রহম করেন, তাহলে এই হালুয়াটি তৈরি করে খাবার মাধ্যমে আপনি অন্তত 2 থেকে 3টা স্ত্রী পালার মতো শক্তি আপনার শরীরে এসে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, এই হালুয়াটি আমরা তৈরি করব কিভাবে? এই হালুয়াটি তৈরি করতে কোন প্রোডাক্ট কত গ্রাম নিতে হবে আমি স্ক্রিনে লিখে দেওয়ার চেষ্টা করব। এক এক করে এখন আমরা প্রত্যেকটা উপাদানগুলোর নাম বলবো এবং কত গ্রাম করে নিতে হবে সে গ্রাম অনুযায়ী আপনারা চাইলে একটি খাতার মধ্যে লিস্ট করে রাখতে পারেন। বকুলের ছাল 1 পোয়া, অর্জুনের ছাল 1 পোয়া, ছিমের দানা 20টি, তালমাখানা 1 ছটাক, তুখমা দানা 1 ছটাক, ইসবগুলের ভুসি 1 ছটাক, মধু আধা কেজি, মিশ্রি 2 কেজি, তাল মিশ্রি এটা 2 কেজি। তাল মিশ্রি আর মিশ্রি এটা একই জিনিস। সরবি কলা 2 হালি অর্থাৎ 8টি, খারাজুরের পাতা 15টি, শেওড়া গাছের রস 1 সিকি, বট গাছের রস 1 সিকি, জলডঙ্গা গাছের রস 1 সিকি, আকন্দ গাছের রস 1 সিকি।
মাঝখানে আমি একটি প্রোডাক্ট এর নাম বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে দেশি মুরগির ডিম 2 হালি। অবশ্যই দেশি মুরগির ডিম হতে হবে, ব্রয়লারের ডিম যেন না হয়। এরপরে আমরা নিব আকন্দ গাছের রস 1 সিকি। এখন আমি কয়েকটি জারতের নাম বলবো। সোনা জারত, রূপা জারত, তামা জারত, কাঁসা জারত, লোহা জারত, সীসা জারত, পিতল জারত, রাং, রং, দস্তা, মুকারদোস। এই প্রত্যেকটি 1 সিকি করে নিতে হবে। সরি, যে জারতগুলোর নাম বললাম এই জারতগুলো এখন যে জারতগুলোর নাম বলবো এই জারতগুলো আপনাকে নিতে হবে আধা তোলা করে। সোনা জারত, রূপা জারত, তামা জারত, কাঁসা জারত, লোহা জারত, সীসা জারত, পিতল জারত, রাং, রং, দস্তা, মুকারদোস, এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে নিতে হবে আধা তোলা করে। এরপরে নিতে হবে 3 কেজি দুধ, শিমুলের মূল 3টি, অবশ্যই 3টি মূল যেন 1 পোয়া পরিমাণ হয়। আলকুশির বীজ 50 গ্রাম, অবশ্যই শোধন করতে হবে। আলকুশির বীজ শোধন ছাড়া আলকুশির বীজ কিন্তু খাওয়া যাবে না। জয়ফল 5টি, দারুচিনি আধা তোলা, শক্তিবিন্দু 1 তোলা। এখন আলকুশি বীজ শোধন করা পাউডার বাজারে পাওয়া যায়, কিংবা যদি আপনি বাজার থেকে আলকুশির দানা কিনে নিয়ে আসেন তাহলে সেটাকে শোধন করতে হবে। শোধন করতে যেরকমভাবে প্রসেস ব্যবহার করতে হয়, চাইলে আমি একটি ভিডিও দেব, আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন আপনাকে প্রথমে এই যে তাল মিশ্রি, 2 কেজি তাল মিশ্রিকে আপনাকে সুন্দর করে ব্লেন্ডারে কিংবা পাটায় বেটে একেবারে পাউডার করে নিতে হবে। এরপর আমি যে 2 হালি কলার কথা বলছিলাম, এই কলাগুলোকে আপনাকে হাত দিয়ে মাখিয়ে কিংবা ব্লেন্ডারের মাধ্যমে একেবারে ফিনিশ করে দিতে হবে। এরপর কলা আর এই তাল মিশ্রিটাকে একসাথে মিক্সার করতে হবে। এরপর এগুলোকে দুধের মধ্যে ঢেলে দিতে হবে, অর্থাৎ যে 3 কেজি দুধের কথা বলছিলাম, দুধের মধ্যে।
দুধের মধ্যে ঢেলে দিলে এরপর যত ধরনের ছাল, গাছের পাতা ছিল, যেরকমভাবে বকুলের ছাল, অর্জুনের ছাল, এরপরে খারাজুরার পাতা 15টি, প্রত্যেকটা ছাল পাতা বেটে একেবারে পাউডার করে অবশ্য রোদ্রে শুকাইলে পাউডার করা সহজ হয়। কাঁচা হলেও আপনি সেটাকে ব্লেন্ডারে ফিনিশ করে ওই দুধের মধ্যে ছেড়ে দিবেন, দিয়ে মিক্সার করতে থাকবেন। ভালোভাবে মিক্সার করতে হবে। মিক্সার করা শেষ হলে যত ধরনের জারত রয়েছে, জারত, এরপরে যেরকমভাবে রস বলছিলাম, শেওড়া গাছের রস, জলডুঙ্গা গাছের রস, এরকম আরো কয়েকটি গাছের রস বলছিলাম, এই রসগুলো আপনাকে দুধের মধ্যে দিতে হবে। দুধের মধ্যে মিক্সার করার পর যে জারদগুলো রয়েছে, বাকি যত গুঁড়ো থাকবে সবগুলোকে ওই দুধের মধ্যে গুঁড়ো করে গুঁড়ো করে একেবারে দুধের মধ্যে মিক্সার করতে হবে। মিক্সার করা হয়ে গেলে ভালোভাবে কিন্তু মিক্সার করতে হবে 3 কেজি দুধের মধ্যে। শেষে আপনাকে ঢেলে দিতে হবে মধু। মধুগুলো ঢেলে দিয়ে এরপর হালকা হালকা ঝাঁঝ দিয়ে জাল দিতে হবে। অর্থাৎ চুলার মধ্যে, চুলার তাপমাত্রা থাকবে একটু অল্প অল্প তাপমাত্রা দিয়ে আস্তে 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 জাল করতে হবে। জাল করে এরপর সেটা যখন একেবারে গাঢ় হয়ে যাবে, হালুয়া টাইপের হয়ে যাবে, তখন সেটা আপনি সকাল বিকাল চা চামচের 1 চামচ পরিমাণ খেতে পারেন। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, যারা দক্ষ তাদেরকে দিয়ে এই হালুয়া তৈরি করতে হবে। যারা দক্ষ নয় তাদেরকে দিয়ে এই হালুয়া তৈরি করা যাবে না। কারণ এই হালুয়া তৈরি করতে গিয়ে যদি নিচে হালুয়ার যে ওষুধগুলো রয়েছে যদি পাতিলের সাথে নিচে লেগে যায় কিংবা পুড়ে যায়, তখন কিন্তু দুর্গন্ধ তৈরি হবে। আর দুর্গন্ধ তৈরি হলে তখন আপনি খেতে পারবেন না। এজন্য অবশ্যই যারা দক্ষ তাদেরকে দিয়ে এই হালুয়া তৈরি করতে হবে। আর অতিরিক্ত মাত্রায় নাড়তে হবে, নাড়ার উপর থাকতে হবে।
তাহলে আশা করা যায় আপনি এই হালুয়াটা আপনার জন্য প্রস্তুত হয়ে যাবে। দর্শকবিন্দু, যদি ভিডিও দেখে আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।